আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজিজুর রহমান আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি একদম বাজেট একটি কম্পিউটার, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় একটি ফুল desktop computer. তো চলুন আমরা দেখে নিই এই ডেস্কটপ কম্পিউটার প্যাকেজে কি কি প্রোডাক্ট থাকছে এবং ওয়ারেন্টি পলিসি কি এবং এই প্যাকেজটি কারা নেবেন এবং কাদের জন্য এই প্যাকেজটি বেস্ট হবে। তো ভিউয়ার্স, আমরা মূল ভিডিও শুরু করার আগে বলে দিই আমাদের শোরুমের ঠিকানাটি এবং কিভাবে এই প্রোডাক্টটি আপনি আমাদের থেকে কালেক্ট করবেন বা পারচেস করবেন। তো ভিউয়ার্স, আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকা নিউ elephant road, বাটা সিগন্যাল মোড়, শেলটেক শেয়ারা, তৃতীয় তলায় দুইশো বিশ নম্বর শপ। আমাদের শপের নাম excellence computer and engineering. Viewers, এই প্রোডাক্টটি সরাসরি আপনি আমাদের শোরুমে এসে ভিজিট করেও পারচেস করতে পারেন, অথবা আপনি অনলাইনে সারা বাংলাদেশ থেকে আমাদের এই প্রোডাক্টটি কালেক্ট করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। তো প্রথমেই আমরা এই প্যাকেজে PROCESSOR হিসাবে রেখেছি কোর I ফাইভের ফার্স্ট জেনারেশনের একটি desktop PROCESSOR, টু কোর এবং ফোর থ্রেডের একটি desktop PROCESSOR, এবং এই প্যাকেজে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি ইসোনিক ব্র্যান্ডের ফিফটি ফাইভ সিরিজের একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ একটু ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যেটাতে রয়েছে আপনার এইচডিএমআই এর বিশেষ সুবিধা। ভিউয়ার্স, এই প্যাকেজে আমরা র্যাম হিসেবে রেখেছি অ্যারাটা ব্র্যান্ডের ডিডিআর থ্রি ফোর জিবি একটি ডেস্কটপ র্যাম এবং হার্ড ড্রাইভ হিসেবে রেখেছি ডাব্লিউডি অথবা তোশিবা ব্র্যান্ডের পাঁচশো জিবি একটি ডেস্কটপ হার্ড ড্রাইভ। এবং এই প্যাকেজে আমরা যে কোনো একটি স্ট্যান্ডার্ড ক্যাসিং অভো বা গিগাসোনিকের একটি স্ট্যান্ডার্ড ক্যাসিং দিব। তাছাড়া আপনার একটা সুন্দর একটা স্ট্যান্ডার্ড ব্র্যান্ড নিউ একটা পাওয়ার সাপ্লাই আমরা এই প্যাকেজে প্রোভাইড করব। তাছাড়া এই প্যাকেজে আমরা কিবোর্ড মাউস হিসেবে রেখেছি এ পয়েন্টেক ব্র্যান্ডের একটি কিবোর্ড এবং মাউস কম্বো প্যাক। এই সম্পূর্ণ প্যাকেজটি আমরা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আপনাদের থেকে আপনাদের থেকে প্রাইস রাখছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, এখন এই প্যাকেজটি তাদের জন্য বেস্ট হবে যারা স্টার্টিংয়ে কম্পিউটার শেখা শুরু করতে চাইতেছেন, বা আপনারা যারা শুধু নেট ব্রাউজিং করবেন বা টুকিটাকি ফটোশপ বা অফিসিয়াল যে কাজগুলো আছে এইগুলো করবেন, এগুলো আপনারা খুব ইজিলি এটাতে করতে পারবেন। ভিউয়ার্স, তাছাড়া এই প্যাকেজ ছাড়া আপনারা যদি আপনাদের মন মতো স্বল্প বাজেটে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতেছেন বা পিসি বিল্ড করতেছেন, তাহলে সে সুবিধা আমাদের আমাদের কাছে আছে। আপনাদের মন মতো আপনারা কাস্টমাইজ করে আমাদের থেকে পিসি নিতে পারবেন। ভিউয়ার্স, এই প্যাকেজে আমরা কোনো মনিটর রাখি নাই। আপনি যদি এই প্যাকেজে সতেরো ইঞ্চি একটি মনিটর অ্যাড করতে চান তাহলে অ্যাড করতে হবে আপনাকে পঁয়ত্রিশশো টাকা। আপনি যদি আপনি যদি একটি উনিশ ইঞ্চি মনিটর অ্যাড করতে চান তাহলে অ্যাড করতে হবে পঁয়তাল্লিশশো টাকা। তো ভিউয়ার্স, আজ এখানেই শেষ করছি। আবারও কোনো দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।